হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে আমার প্রথম ব্লগ বলতে পারো। তো আমাদের বাড়িতে যেহেতু জামাই ষষ্ঠী হয়নি, তো দিদিরা এসেছে, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব আর সাথে দেখাবো আমাদের গ্রামের আশেপাশের পরিবেশটা। তো আমাদের যেহেতু গ্রামের দিকেই বাড়ি, পুরোপুরি বলতে গেলে গ্রাম, তো সেই গ্রামের অপরূপ সৌন্দর্য। আর কিছুদিন আগে চাষ হয়েছিল, চাষ উঠে গিয়েছে, আবার চাষবাস হবে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এই দিকটা হচ্ছে আমাদের মাঠের দিক, আর এগুলো আমাদের এখানে ভীষণ অনেক রকমের গাছপালা আছে। আর এটা হচ্ছে আমার বাড়ির পথে যাওয়ার রাস্তা। এইখানে একটা পুকুর ছিল, কিন্তু পুকুরটা হচ্ছে মানে যত্নের অভাবে নষ্ট হয়ে গেছে। কেন অনেকেরই পুকুর ছিল, সেইভাবে যত্ন করা হয়ে ওঠে না। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, যেখানে কি সুন্দর পাখি, মুরগি থেকে শুরু করে বিভিন্ন রকমের পাখি ডাকাডাকি করে ভীষণ সুন্দর আমার জায়গাটা। চাকরি সূত্রে যখন বাইরে থাকি, কিন্তু বাড়ি এলে এই গ্রামের পরিবেশটা দেখলে কিন্তু মনটা ভরে যায়। আর এই হচ্ছে আমাদের খামার বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ি। তো এই জায়গাটাই হচ্ছে আমার কাছে স্বর্গ। এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, গ্রামের বাড়ি যেহেতু তোমরা অনেকেই জানো। আর এইদিকে আমাদের খামার বাড়ি, মুরগি, বাইক আছে, আর এই গাছপালা সমস্ত কিছু। এগুলো হচ্ছে আমাদের আশেপাশে জেঠুদের বাড়ি আছে, আরও অনেক প্রতিবেশীর বাড়ি আছে। তো এইটাই। তো এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিত্য নতুন আরও ব্লগ পেতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর বাড়ির পেছনের দিকের পরিবেশ, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিয়েই আমরা মোটামুটি আমাদের যে মানে বাস বা অটো যাই বলো ধরতে যাওয়ার জন্য যাই। এটা হচ্ছে আমাদের জেঠু বাড়ি। তো আমাদের বাড়ি করার মতো এখনও সেইভাবে সামর্থ্য হয়ে ওঠেনি যে বাড়ি করব। তো এই আমার দাদুর পৈতৃক বাড়ি, ভাঙাচোরা বাড়ি বলতে পারো। আমাদের বাড়ি থেকে বাইরে বেরোলের পরিবেশটা হচ্ছে এইরকম টাইপের। তো এখানে কিছু ফুল গাছ, লঙ্কার গাছ, এই সমস্ত কিছু লাগানো আছে। আর এইদিকে একটা ছোট্ট পুকুরের ডোবা, আর এইদিকে দেখো অনেক আম গাছ। আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো প্রচুর জিনিসপত্র, গাছের সংখ্যা অনেক বেশি। নারকেল গাছ থেকে শুরু করে আম গাছ, বিভিন্ন ফুলের গাছ, জামরুল গাছ, সমস্ত কিছুই আছে প্রায়। মানে যেরকম লাগানো আছে রজনীগন্ধার গাছ, নয়নতারা ফুলের গাছ, আরও অনেক রকমের ঘাস ফুল, দশটার ফুল যেগুলো বলে, সেই সমস্ত কিছু লাগানো আছে। আর তোমাদের যেটা বলেছিলাম, আমাদের একটা আনারস হয়েছে। তো সেই আনারসটা হচ্ছে এখনও যদিও পাকেনি, তো সেটা এখন কীরকম কী পরিস্থিতিতে আছে সেটা দেখতে যাচ্ছি।
না, এখনও সেইভাবে পাকেনি, এখনও কাঁচাই আছে। তো এটা পাকতে আশা করি এখনও বেশ কিছুদিন টাইম লাগবে। তো পাকার পরে কীরকম কী হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখছি মা আর দিদি কীভাবে কি মাংস রান্না করে। আমিও মাংস টাংস সবই প্রায় রান্না করতে পারি। তো আজকে দিদি কীভাবে বানাচ্ছে সেটা তোমাদের দেখাই। আর গতকাল আমার পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে দিদিদের জামাই ষষ্ঠী পালন করা হচ্ছে। তার কারণ আজকে রাত্রে মাকে নিয়ে ভুবনেশ্বর এইমসে যাওয়ার প্রোগ্রাম আছে। মা যেহেতু পা মেলে বসেছিল, তোমরা দেখতে পেয়েছো, কারণ মায়ের নি রিপ্লেসমেন্ট হয়েছিল আর মায়ের পাটা এখনও ভাঁজ হয়নি। তো সেইটা দেখানোর জন্যই এইমসে যাওয়ার একটা প্রোগ্রাম করেছি। তো দেখা যাক কি হয়। বাবা হচ্ছে এখানে বসে আছে, বাজার গিয়েছিল, বাজার থেকে মাংস টাংস নিয়ে এসে বসে আছে, যেহেতু দিদিরা আছে। আর এইদিকে সব রান্নার প্রিপারেশন চলছে। দিদি কি রান্না হবে আজকে?
চিকেন মাটন, চিকেন mutton
আর তো এখানে মোটামুটি মাংসের জন্য সমস্ত সবজি কাটা হচ্ছে, আর মাংসের যা মশলাপাতি লাগে সমস্ত কিছু রেডি করা চলছে। ওইদিকে মা বসে আছে, আর এইদিকে দিদি রান্নার জোগাড় যন্ত্র করছে। হচ্ছে হিসাব চলছে কতটা কি কি রান্না হবে না হবে তার জন্য। এটা হচ্ছে চিকেন, আগে থেকে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছে। আর এইদিকে মাটনের জন্য পেঁয়াজ রসুন আদা আর যা যা মশলা লাগে সমস্ত কিছু মাখিয়ে রেডি করা চলছে। এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আদা আর রসুনের পেস্ট তৈরি করা চলছে। আর এদিকে মা ভাজার জন্য কি করছো? উচ্ছে আর কুদরি, ঠিক আছে।
হুম কুঁদরি,
আমার দিদির ছেলে স্কুলে গেছে, ওর যেহেতু আজ থেকে স্কুল স্টার্ট, ও কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ে তার জন্য। আর এইদিকে হচ্ছে আমার দিদির মেয়ে পুচকু বুড়িটা, ও ঘুমিয়ে পড়েছে। ও সারাদিন খেলাধুলো করার পরে স্নান করে বেচারা ঘুমিয়ে পড়েছে। তো ওর কাণ্ড কারখানাগুলো ঘুম থেকে উঠলে সেগুলো আমি তোমাদের দেখাবো, খালি এত পাকা পাকা কথা বলে। এই দিদির হচ্ছে মাংস রান্নার জন্য যা যা দরকার মোটামুটি সমস্ত কিছু রেডি করে ফেলেছে। আর এইদিকে মাংসর মেটেটা রেখেছে ওর মেয়ে রান্না করে দেওয়ার জন্য।
আদা পেঁয়াজ।
আর ওইদিকে মাংসের চর্বি, আর এইখানে হচ্ছে বাসমতি চাল, বাসমতি চালের ভাত হবে, আর প্লেন হচ্ছে মাটন হবে, আর সাথে হবে মুরগির মাংস, কারণ আমার জামাইবাবু আর আমার দিদির ছেলে ওরা মাটন খায় না, তো তার জন্য ওদের জন্য চিকেন হবে।
হুম
তো মাকে কতক্ষণ রাখতে হবে?
1 ঘন্টা।
1 ঘন্টা, বাবারে। আর এইদিকে আমার দিদির মেয়ের জন্য মেটে আর কি আলু আর ওই নরম মাংস
মেটে আর আলু মাংস।
রান্না হবে। তো আজকে আমার রান্নার পালি নেই, আজকে সব রান্না দিদি করবে। যেহেতু জামাই ষষ্ঠী দিদির, তাই দিদি রান্না করবি নাকি?
হুম।
যেহেতু মা আজকে ডাক্তার দেখাতে যাব মাকে নিয়ে, তো তার জন্য দাদু দিদা আসার কথা হচ্ছে। মা ওখানে মামার সাথে কথা বলছে যাতে মামা মাকে ছেড়ে দিয়ে যায়। তো তার জন্যই যেহেতু দিদি একা থেকে যাবে, ওর দুটো ছোটো বাচ্চা আছে, আমিও যেহেতু থাকবো না, তো সেই জন্য মা দিদাকে ফোন করে বলছে আসার জন্য। তো যদি দাদু দিদা আসে বেশ মজা হবে। তুই রান্না করবি তো? না মা করবে? কার জন্য?
বোনের জন্য।
বোনের জন্য। আমাকে একটা কিনে দে। ও এদিকের বেলা নেই না। মা প্রথমে তারপর আর
রসুন, তেজপাতা, তারপরে মাংস যে মাখা হয়েছিল ম্যারিনেট করা চিকেন,
চিকেন না গরু, এটা মাটন।
মানে মাটন 1.5 কেজি।
কত মাংস আছে মা? 1.5 কেজি। ভালো করে রান্না কর। এবার এটা ভালো করে মাংসটা কষানোর জন্য কতক্ষণ লাগবে কষাতে?
1 ঘন্টা।
1 ঘন্টা।
ভালো করে কষিয়ে রান্না করতে হবে।
এদিকে মাটন কষানো হচ্ছে, আরেক দিনে চিকেন। গেল দিদি, এখন চিকেন তার মানে রেডি। এদিকে মাটনটা এখনো কষানো হচ্ছে।
তো আমার দিদির ছেলে যেহেতু সকালে অনেক ভোরে স্কুলে যায়, তো ওর খিদে পেয়ে যাচ্ছিলো আর জামাইবাবুরও প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো ওদেরকে আগেই খেয়ে নিয়েছিল।
কি দেওয়া হচ্ছে? চর্বি।
হ্যাঁ,
চর্বি, চর্বিগুলো সেরকম একটা ভালো না, না? কি করছো সোনা? মাটি খাচ্ছ? হাই
চল যাবে।
হাই করে দাও মা,
তুমি হাই করে দাও, তুমি এখানে হাই করে দাও,
বল হাই,
হাই, তুমি হাই বলো, তুমি হাই বলো, বাবু
বল বাবু বলে দাও, বল বাবু। আমি হাই।
হাই বলে দাও, বল হাই। আমি বলে হাই। তুই ফ্ল্যাঙ্কিস দাও, তুমি ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, তুমি মাসিমাকে ফ্ল্যাঙ্কিস দাও একটা, তুমি একটা ফ্ল্যাঙ্কিস দাও, তুমি দিবে, তুমি একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। হাই বলো, হাই, ফ্ল্যাঙ্কিস দাও।
সবশেষে ছিল জম্পেশ খাওয়া দাওয়ার ব্যাপার। তো এখানে মা প্রথমে দিয়ে দিচ্ছে ভাত, তারপর একে একে সমস্ত যে কুঁদরি ভাজা হয়েছিল কুঁদরি ভাজা, তারপর আগে থেকে মাটনগুলো সব বেড়ে রেখেছিল, কেন সবাই সব রকম মাটন খেতে পছন্দ করে না, তো সেগুলো আর থালা বাসন হয়ে গেলে অনেকগুলো ধুতে সমস্যা হয়, তাই মাকে বলেছিলাম হয় কলা পাতাতে আর নইলে হচ্ছে এমনি শাল পাতাতে খেতে দিয়ে দিও, তাহলে তোমার সুবিধে হবে। আর সোলার বাটি নিয়ে এসেছিলাম, আর সাথে ছিল মিষ্টি দই, আর ছিল আম পাকা। আর I love you বাবু। কি? I love you, I love you. আপা দিয়ে দাও তো তোমার টেডিকে একটা, আব্বা দিয়ে দাও তো তোমার টেডিকে একটা, তোমার টেডিকে একটা আব্বা দিয়ে দাও তো।
তো তারপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যের দিকে আমার দাদু দিদা চলে এসেছিলো। তো দাদু এখানে বসে আছে, দাদুর শরীরটা সেরকম একটা ভালো না। আর মা ওদিকে রান্না করছিল। আর এখানে রাত্রি রান্নার প্রিপারেশন চলছে, প্লাস এখানে ফোঁটা দেওয়ার জন্য সমস্ত কিছুর আয়োজন করছিল মা আর দিদা মিলে। আর যেহেতু বাবাকেও ফোঁটা দেওয়া হয়নি, তাই বাবাকেও দিদা ফোঁটা দিয়ে দিত।
ও মা
আর এখানে আমার দিদির মেয়ে ও ফোন দেখছিল। আর এই ছিল জামাই ষষ্ঠীর জন্য যা যা মানে লাগে সেই সমস্ত কিছু জোগাড় যন্ত্রপাতি।
থাও থাও, তুমি খালি গায়ে?
আমার বাইরেও লাগবে, আমারও হয়ে যাবে।
তোমার যে কবে মাথা গরম ছিল রে আমি সেটা ভাবিনি।
তো বাবাও যেহেতু জামাই ষষ্ঠীতে যায়নি, তাই দিদা এসেছিলো বলে মা বাবাকেও দিদা ফোঁটা দিয়ে দিচ্ছিল।
করছি তো তো আছো খাও।
যা বসে বাবা, বেরিয়ে বল।
আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো।